হামজা জামালরাও খেলছেন এশিয়ান কাপ বাছাই। হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতি হওয়ায় সেই বাছাই প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের মার্চে শুরু হয়ে দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত চলবে। অন্যদিকে ঋতুপর্ণা আফিদাদের এশিয়ান কাপ বাছাই হবে একটি কেন্দ্রীয় ভেন্যুতে। মিয়ানমারে চার দলের মধ্যে গ্রুপ সেরা হওয়া দল আগামী বছর অস্ট্রেলিয়ায় এশিয়া কাপে খেলার সুযোগ পাবে। বাংলাদেশ নারী দল টানা দুবারের দক্ষিণ এশিয়ান চ্যাম্পিয়ন। এবার তাই লক্ষ্য এশিয়ার সর্বোচ্চ পর্যায়ে খেলার। বাংলাদেশ দলের অধিনায়ক আফিদা খন্দকার বেশ দৃঢ়কণ্ঠে জানালেন, আমরা জর্ডানে দুটি ম্যাচ খেলেছি, ভালো প্রস্তুতি হয়েছে, এশিয়া কাপ খেলার আশা রাখি। অধিনায়ক সরাসরি আশা ব্যক্ত করলেও কোচ পিটার বাটলার অবশ্য একটু বাস্তবতার প্রেক্ষাপটে মন্তব্য করেছেন। মিয়ানমার স্বাগতিক ও কঠিন প্রতিপক্ষ, বাংলাদেশের জন্য কাজটা চ্যালেঞ্জিং। আমরা বাহরাইন ও তুর্কমেনিস্তান দুই দলকে হারিয়ে এগিয়ে থাকতে চাই।